এ এক অদ্ভুত চড়ুইভাতি। এখানে এক পাড়ার একদল মিলে চড়ুইভাতি করতে যাচ্ছে তেমনটা নয়। নতুন বছর পড়তে এখানে প্রায় এক হাজার পাঁচশো মানুষকে কুমানী ভিলেজে নিয়ে গেলেন অরবিন্দ গ্রাম পঞ্চায়েত প্রধান রাজেশ মণ্ডল। কোনো রসিকতা নয়, এটা সত্যি ঘটনা। রবিবার গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের পনেরোশো সাধারণ মানুষকে ছাব্বিশটি বাসে করে নিয়ে যাওয়া হলো। প্রতিটি গাড়িতে থাকছেন তিনজন করে ভলেন্টিয়ার, যারা খেয়াল রাখবেন অঞ্চলের মানুষদের সুবিধে অসুবিধের দিকে। টিফিন থেকে জল সবকিছুরই বন্দোবস্ত থাকছে বাসে। আর পিকনিকে মেনুতে থাকছে রাজকীয় পদ, ভাত, ডাল, সবজি, কাতল মাছ, মাংস সহ আরো কত কি। তার কথায় দু হাজার উনিশ থেকে আমরা পঞ্চায়েত থেকে গোমস্তপাড়ার মানুষদের নিয়ে এই আয়োজন করছি। প্রথম বছর একশো ষাট জনসংখ্যা নিয়ে পিকনিক শুরু। আস্তে আস্তে এই পিকনিকে যাওয়ার হিড়িক বাড়লো। এই পিকনিক করে আজ এত দূর পৌঁছেছি। বছরে একটা দিন সকলের সাথে মিলে একটু হই হুল্লোড় করতে ভালোই লাগে। এক্সট্রা কোনো চাপ মনে হয় না। সকলে তো আর নিজেদের খরচে দূরে গিয়ে পিকনিক করার ইচ্ছে পূরণ করতে পারেন না, তাই তাদের সাথে নিয়ে একটু দূরে সব চিন্তা ভুলে একটা দিন উদযাপন করছি। বেশ থ্রিলিং ব্যাপারটা। তিনি আরো বললেন, এত বড় কর্মকাণ্ড প্রত্যেকের সহযোগিতা ছাড়া আমি একা করে উঠতে পারতাম না।
কোথায় যাচ্ছিস?
আমরা পিকনিকে যাচ্ছি।
পিকনিকে কারা কে নিয়ে যাচ্ছে?
পঞ্চায়েত রাজাপুর।
আমি কোচবিহার থেকে এসেছি। jalpaiguri গোমস্তপাড়ায় নবারুণ সংঘের পক্ষ থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। এখানে প্রচুর বাসের অ্যারেঞ্জমেন্ট রয়েছে গোটা পাড়া জুড়ে। শুধু পাড়া না, বলতে পারেন যে এই বুথটা জুড়েই যত মানুষজন আছে সকলকে নিয়ে এখান থেকে যিনি আমাদের ক্লাবের যিনি মূল প্রধান রাজাদা, তিনিও একটা একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করে থাকে। গত বছর আমি দেখেছি, আর এটা খবরও হয়েছিল গত বছর, আমার খুব ভালো লেগেছে। গত বছর আমার বাবা মা গেছিল। তো এবার আমি আগে থেকে প্ল্যান করেছি যেদিন এনারা হচ্ছে পিকনিকটা অ্যারেঞ্জ করবে, আমি অনেকদিন আগে থেকে খোঁজ নিয়েছিলাম যে আজ এই পিকনিক আমি অ্যাটেন্ড করব। আমি তো যাচ্ছি একদম তৈরি বাসে ওঠার জন্য, খুব ভালো লাগছে।
পিকনিকটা তো বিরাট বড় গ্র্যান্ড পিকনিক, এটা এটা প্রতি বছরই হয়ে থাকে। তো এবার তুলনামূলক অনেক বড়, যেটা আমার মনে হয় যেটা নর্থ বেঙ্গল তো বিরাট পিকনিক, কিন্তু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মধ্যেও এটা টোটাল পশ্চিমবঙ্গের মধ্যে অনেক বড়।
প্রথমবার আমি যাচ্ছি, খুব ভালো লাগছে, ওর জন্য তাই যাচ্ছি আর কি আমি।
কেমন লাগছে?
প্রত্যেক বছর বছর এইভাবে জানি আনন্দ করতে পারি আমরা। না, আগে যাইনি, একটু অসুবিধা ছিল, ওর জন্য যাইনি।
আমি গোমস্তাবাড়ির বাসিন্দা। প্রত্যেক বছরের মতো এবছরও রাজার নেতৃত্বে আমরা বনভোজনের আয়োজন করে থাকি। তার মধ্যে এটা হচ্ছে আমাদের এবছরও যাচ্ছি। তবে সকলের সহযোগিতা সবথেকে বড় জিনিস, সেই সহযোগিতায় এই এত বড় উৎসব বনভোজনের সাকসেস, সাফল্য কামনা করি।
এটা আমরা দু হাজার উনিশ সাল থেকে করছি। দু হাজার উনিশ আমাদের ফার্স্ট পিকনিক হয়েছিল হাজিরঘাট। আপনারা দেখবেন আমাদের যে বইটা বা আমাদের ক্যালেন্ডারের মধ্যে প্রত্যেক বছর ছবিটা থাকে। আমরা হাজিরঘাটে একশো ষাট জন নিয়ে পিকনিক, প্রথম পিকনিক গেছিলাম। তারপর থেকে শুরু করে প্রত্যেক বছর বাড়তে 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 পিকনিকটির পপুলারিটি এতটা বেড়েছে যে আজকে আমাদের তেরোশো পঁচপান্ন এবং আমার মনে হয় আরও একশো বাড়বে। প্রত্যেক বাসেই আমি শুনছি দশজন বারো জন করে, পাঁচজন সাতজন করে বেড়ে যাচ্ছে। তো সেটা হয়তো প্রায় পনেরোশোর কাছাকাছি চলে যাবে। টিম টিমের দ্বারা সম্ভব, কারণ ছেলেমেয়েরা আছে, বিভিন্ন বুথের যারা পঞ্চায়েত সদস্য আছে তারা দায়িত্ব নিয়েছে, এলাকার কর্মীরা আছে, আমার এখানকার ছেলেরা এবং মেয়েদের টিমটা আছে। সবাই একটা বাসে তিনজন করে, আপনি দেখলেন হয়তো, খেয়াল করে দেখেছেন, একটা বাসে তিনজন করে ভলেন্টিয়ার দেওয়া হয়েছে, একজন মেয়ে দুজন ছেলে, ঠিক আছে। একটা করে ম্যান প্যাক দেওয়া আছে সঙ্গে, একটা ওয়াকি দেওয়া আছে সঙ্গে, টিফিন বাসে বাসে উঠে যাচ্ছে একদম সিস্টেমেটিক্যালি, কোনো সমস্যা নেই। কুমাই ভিলেজ বলে একটা জায়গা আছে, এটা হচ্ছে কুমানি যে মোড়টা আর কি, খুনিয়া মোড় থেকে সোজা চলে গেলে ঝালংয়ের রাস্তায় কুমানি মোড় বলে একটা জায়গা আছে, বিজনবাড়ি ক্রস করে, সেখান থেকে লেফটে যেতে হয় পাঁচশো মিটার, সেখানে একটা গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডে আপার, এটা হচ্ছে মূর্তি খোলা বলে যে পিকনিক স্পটটা সবাই জানে, সবাই সেখানে যায়, তো সেই মূর্তি খোলার আপার পজিশনটা। খাওয়া দাওয়া, ভাত ডাল সবজি ভাজা, মাংস, মাছ, কাতল মাছ, এটা তো রয়েছে। নিরামিষ যাদের তাদের জন্য আলাদা সবজি রয়েছে, ভেজ ডাল রয়েছে, বাচ্চাদের জন্য মাছ ভাজা এবং ভাত ঘি রয়েছে। অঞ্চল, ওই জায়গাটা আগে আমরা গোমস্তপাড়া নিয়ে করতাম, এখন শুধু অঞ্চল, শুধুমাত্র অঞ্চল, গোবিন্দগ্রাম পঞ্চায়েতে সব, তাও সব বুথ নয়, সব বুথ নয়, তেরোটা বাস গোমস্তপাড়া ওরিয়েন্টেড তেরোটা বাস, আর তেরোটা বাস হচ্ছে আছে আমার বিভিন্ন বুথ মিলে, সরকারপাড়া, নয়াপাড়া, রায়পাড়া, পশ্চিম কুমারপাড়া, আপনার মোহিতনগর, এই কটা বুথ মিলেই আছে।